সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি Doctor TV নিয়মিত স্বাস্থ্য ও চিকিৎসা বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্বে। পুরো আয়োজন জুড়ে আপনাদের সাথে আছি আমি ডাক্তার ফারজানা আলী। আজ আমাদের আলোচনার বিষয় অ্যালোপেশিয়া বা চুল পড়ার কারণ, প্রতিরোধ এবং চিকিৎসা নিয়ে। এ বিষয়ে আলোচনায় আমাদের সাথে উপস্থিত আছেন একজন বিশেষজ্ঞ চিকিৎসক। আজ আমাদের মাঝে উপস্থিত আছেন ডাক্তার সায়মা আহমেদ রেমি, চর্ম অ্যালার্জি, লেজার অ্যান্ড কসমেটিক বিশেষজ্ঞ, শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ ও হাসপাতাল। দর্শক, আজ আমাদের আয়োজনের Scientific Partner UniMed Unihealth Limited, brand partner Novophane Reactional anti hair loss lotion. চলে যাচ্ছি আলোচনায়। আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে আলোচনায় সম্পৃক্ত হওয়ার জন্য।
ধন্যবাদ।
শুরুতে আমি একটু জানতে চাই, অ্যালোপেশিয়া বা চুল পড়া বলতে কি বোঝায় আর এর কোনো প্রকারভেদ আছে কিনা?
জি, ধন্যবাদ। অ্যালোপেশিয়া একটি মেডিকেল টার্ম, এটার মানে হচ্ছে হেয়ার লস বা চুল পড়া। তো অ্যালোপেশিয়ার বিভিন্ন ধরনের প্রকারভেদ আছে। মোটা দাগে যদি আমরা বলি, আমরা মেডিকেলি দুটো ভাগে ভাগ করি। একটা হচ্ছে যেটাতে মোর কমন, মানে যেটা আমরা সচরাচর পেয়ে থাকি, নন স্ক্যারিং অ্যালোপেশিয়া, তার মানে চুল পড়ে যাচ্ছে এবং সেটা আবার রিগ্রোথও হচ্ছে, তার মানে ফলিকলগুলো বা হেয়ার রুটগুলো বা চুলের গোড়াগুলো রয়ে যাচ্ছে। আরেকটা আছে যেটা লেস কমন, মানে সেটা আমাদের রোগীরা কম তুলনামূলকভাবে নিয়ে আসেন আমাদের কাছে, যেটাকে বলছে স্ক্যারিং অ্যালোপেশিয়া। এটার কারণ হতে পারে বিভিন্ন ধরনের চর্মরোগ, যেখানে পার্মানেন্টলি চুলের গোড়াগুলো ড্যামেজ হয়ে যাচ্ছে এবং সেখান থেকে চুল পড়ার সম্ভাবনা কম থাকে যদি না সেটা প্রপার ট্রিটমেন্টের মাধ্যমে চিকিৎসা নেওয়া হয়। তো যেটা আমরা মোর কমনলি পেয়ে থাকি, যেমন নন স্ক্যারিং অ্যালোপেশিয়া, এটার বিভিন্ন ধরনের কারণ থাকে। তার মধ্যে যেগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, তার মধ্যে রয়েছে পুষ্টির কারণে যে হেয়ার লস হচ্ছে, ডায়েটের কারণে হেয়ার লস হচ্ছে, পুষ্টির ঘাটতির কারণে বিভিন্ন ভিটামিনস, মিনারেলস এগুলোর ঘাটতির কারণে হেয়ার লস হচ্ছে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের অসুখ, যেমন জ্বর। জ্বরের মধ্যে রয়েছে ভাইরাল ফিভার, যেমন ডেঙ্গু জ্বর, করোনা জ্বর, চিকুনগুনিয়া, এছাড়া জন্ডিস, টাইফয়েড, এই ধরনের বড় বড় অসুখের পরেও একটা সিভিয়ার হেয়ার ফল হয়ে থাকে। এছাড়া আমাদের কাছে অনেক মারাই আসেন যারা প্রেগনেন্সি পরবর্তী সময়ে একটা সিভিয়ার হেয়ার ফলের সমস্যায় ভুগছেন। সো এটাও এক ধরনের হেয়ার ফলের ডিজিজ, যেটাকে আমরা টেলোজেন এফ্লোভিয়াম বলে থাকি, এবং এটা দেখা যায় যে একটা হরমোনাল ইনফ্লুয়েন্সও এটা আছে। এছাড়াও বিভিন্ন হরমোনের সমস্যার কারণেও হেয়ার ফল হতে পারে, যেমন পলিসিস্টিক ওভারি ডিজিজের কথা আমরা অনেকেই জানি, এটাতেও কিন্তু একটা প্রেজেন্টেশন থাকে হেয়ার লস নিয়ে। এছাড়া আছে থাইরয়েড হরমোন অথবা বিভিন্ন ধরনের হরমোনের বেশ কমের জন্য হেয়ার ফল হতে পারে।
তারপরে আসি বিভিন্ন ধরনের হার্শ কেমিক্যাল বা মেডিসিনের সাইড ইফেক্ট হিসেবে হেয়ার লস নিয়ে আসতে পারে। এছাড়া এই সিজনের একটি খুব কমন সমস্যা আমরা সবাই জানি কম বেশি, ড্যান্ড্রফ বা খুশকির সমস্যায় অনেকেই ভুগে থাকেন, এটারও একটা ইফেক্ট হিসেবে কিন্তু হেয়ার লস নিয়ে আসেন আমাদের রোগীরা। আচ্ছা, এছাড়া আমাদের পুরুষ রোগীরা বিশেষ করে বেশি এই সমস্যাটাতে ভোগেন, যেটাকে আমরা অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া বলে থাকি, অথবা বংশগত কারণে টাক যে সমস্যাটাতে ভোগেন, এটাও খুব কমন, আমাদের আশেপাশে তাকালেই দেখা যাবে। আর রয়েছে অ্যালোপেশিয়া এরিয়াটা বা ছোপ ছোপ জায়গায়, that means pattern আকারে চুল খালি হয়ে যাচ্ছে হঠাৎ করে, যেটাকে সাধারণ মানুষের ভাষায় টাকে খাওয়া বলে থাকে, এটাও এক ধরনের অ্যালোপেশিয়ার কারণ। তো এরকম আরও অনেক ধরনের অ্যালোপেশিয়া নিয়ে আমাদের বা হেয়ার লস নিয়ে আমাদের রোগীরা আমাদের কাছে এসে থাকেন।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু জানলাম যে চুল পড়ার কারণ বা কোন বয়সে হচ্ছে, আরো বিস্তারিত জানবো।
জি
তার আগে বাংলাদেশের প্রেক্ষাপট একটু জানতে চাই যে বর্তমানে বাংলাদেশের প্রেক্ষাপটটা কেমন বা এই রোগের প্রভাবটা কেমন?
জি, অ্যালোপেশিয়া তো একটা অনেক ব্রড টার্ম। আমি অলরেডি আপনাকে বললাম যে এটার বিভিন্ন কারণ রয়েছে এবং বিভিন্ন এক একজনের ক্ষেত্রে আসলে এক একটা কারণে অ্যালোপেশিয়া বা হেয়ার লস হয়ে থাকে। তো আমাদের অনেক রোগীরা পুরুষ এবং মহিলা উভয়ে এই সমস্যা নিয়ে আমাদের কাছে অ্যাড্রেস করছে। এমনকি কিছু কিছু হেয়ার লস বাচ্চাদের মধ্যেও হয়ে থাকে, বিশেষ করে অ্যালোপেশিয়া এরিয়াটা বা টাক জাতীয় সমস্যা, টাকে খাওয়া যেটাকে বলে আর কি সাধারণ মানুষের ভাষায়। এছাড়া পুষ্টিজনিত কারণেও যে হেয়ার লসটা থাকে সেটাও কিন্তু বাচ্চা বা টিনেজ থেকেই এই সমস্যাটাতে ভুগতে পারেন রোগীরা। তো এটা আমাদের দেশের পার্সপেক্টিভে খুবই কমন একটি সমস্যা বলা যায়।
অসংখ্য ধন্যবাদ। আমরা কিন্তু জানাচ্ছি নারী পুরুষ নির্বিশেষে সবাই এই সমস্যাটা হচ্ছে। একটু বয়সের বিষয়টা জানতে চাই যে কোন বয়সী রোগীরা আপনারা বেশি পাচ্ছেন?
আচ্ছা, বয়স বলতে আমরা এক একটা অ্যালোপেশিয়ার কারণ এক এক রকম, সো ওই হিসেবে বয়সটা ডিজিজ ওয়াইজ এক এক রকম হয়ে থাকে। যেমন যদি বলি নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি, এটা দেখা যায় যে ইয়াং থেকে মিডল এজ যারা থাকে তাদের মধ্যে এটা বেশি দেখা যায়। নিউট্রিশনাল ডেফিসিয়েন্সির মধ্যে এখন আমরা লক্ষ্য করছি ভিটামিন ডি ডেফিসিয়েন্সিও একটা গুরুত্বপূর্ণ কারণ, অন্যান্য ডেফিসিয়েন্সি তো আছেই। সো এটাও দেখা যায় যে একটু মধ্যবয়স্ক থেকে একটু বয়স্কদের মধ্যেও এটার ঘাটতির কারণে, ভিটামিন ডির ঘাটতির কারণে হেয়ার ফল হচ্ছে। এছাড়া একটা ডায়েট আমাদের জানি যে ক্রাশ ডায়েট বা কিটো ডায়েট, এই ধরনের ডায়েটের জন্য যে অ্যালোপেশিয়া হয়ে থাকে সেটা দেখা যায় যে ইয়াংদের মধ্যে অথবা টিনেজের যারা পেশেন্ট আছে তাদের মধ্যেও এই ধরনের ক্রাশ ডায়েটের সাইড এফেক্ট হিসেবে হেয়ার ফল দেখা যায়। আর অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া যেটা, সেটা মেলদের ক্ষেত্রে বা বেশি পেয়ে থাকি, পুরুষ রোগীদের ক্ষেত্রে। এটা সাধারণত 30-এর পর থেকে দেখা যায়। তবে আরেকটু ইয়াঙ্গার বা অল্প বয়সেও আমাদের এখনকার যে পরিবেশ বা সবকিছু মিলিয়ে এর আগেও অনেকেই এই ধরনের সমস্যা নিয়ে আসতে পারে। মূলত পুরুষদের ক্ষেত্রে দেখা গেলেও মহিলাদেরও এই ধরনের জেনেটিক কারণে চুল পড়ার সমস্যা নিয়ে আসছেন। এছাড়া আমাদের কিছু মেডিসিন বা কেমিক্যালের সাইড এফেক্ট হিসেবে যেটা আসছে সেটা ইয়াং থেকে শুরু করে অনেক বয়সের মহিলা পুরুষদের মধ্যে দেখা যায়, বিশেষ করে যারা হার্শ কেমিক্যাল চুলে ইউজ করে থাকে। আচ্ছা, এছাড়া ওই যে বললাম যে বাচ্চাদের ক্ষেত্রে কিছু কিছু হেয়ার লস দেখা যায়, তো ওই ধরনের সমস্যাগুলা দেখা যায় যে বাচ্চাদের মধ্যে আমরা পাই। বড়দেরও যেমন অ্যালোপেশিয়া এরিয়াটা বা টাকে খাওয়ার যে সমস্যাটা, এটা বাচ্চা এবং বড় উভয়ের ক্ষেত্রেই আমরা পেয়ে থাকি।
সব বয়সে এই সমস্যাটা হচ্ছে।
সব বয়সেই এই সমস্যাটা হতে পারে।
এই চুল পড়ার রোগীরা যখন আসছে, শুধু কি চুল পড়ার সমস্যা নিয়ে আসছে নাকি সাথে আর কোনো উপসর্গ তারা নিয়ে আসছে আপনাদের কাছে?
জি অবশ্যই, ধন্যবাদ। চুল পড়াটা আইসোলেটেডলি বা শুধু চুল পড়ার সমস্যা নিয়েও অনেকে আসছেন, আবার অনেকে বিভিন্ন রোগের সাথে পাশাপাশি চুল পড়ার সমস্যা নিয়েও আমাদেরকে অ্যাড্রেস করছে। যেমন অন্য কিছু সমস্যা নিয়ে আছে, সাথে ওনার আমাদেরকে অ্যাড্রেস করছেন যে চুল পড়াটাও তার বেড়ে গিয়েছে। বিশেষ করে যদি দেখা যায় যে ক্রনিক ইলনেস বা দীর্ঘ সময় বিভিন্ন ধরনের রোগ প্লাস জ্বর বা যেটা বললাম যে ডেঙ্গু, করোনা বা এই ধরনের বা টাইফয়েড, এই ধরনের জ্বরের পরও কিন্তু একটা সিভিয়ার হেয়ার ফল হচ্ছে। সো এই সমস্যার পাশাপাশি ওনারা হেয়ার ফলের সমস্যা নিয়েও আসছে। এছাড়া যেমন প্রেগনেন্সি পরবর্তী মাদের কিন্তু স্কিন এবং হেয়ারের বেশ কিছু সমস্যা দেখা দেয়। তো তখন দেখা যায় যে চুল পড়ার সাথে ওনারা আরো অনেক ধরনের ত্বকের সমস্যা নিয়েও আমাদের কাছে আসছেন।
এই যে রোগীরা আসছেন চুল পড়া নিয়ে এবং দেখা যাচ্ছে নারী পুরুষ নির্বিশেষে ছোট বড় সবাই এই সমস্যাটা হচ্ছে, যখনই বিভিন্ন বয়সের রোগীরা আপনাদের কাছে আসছেন, চিকিৎসাটা কিভাবে দিচ্ছেন বা চিকিৎসার ধরনটা কেমন?
হ্যাঁ, চিকিৎসার ধরনটা মূলত কারণের উপরে নির্ভর করছে। আমি প্রথমে যে বললাম যে অ্যালোপেশিয়া বা চুল পড়ার বিভিন্ন কারণ রয়েছে, তো আমরা প্রথমে কারণটা আইডেন্টিফাই করার চেষ্টা করি যে আসলে ওনার কি কারণে চুল পড়ছে। একবার যদি মোটামুটি কারণটা খুঁজে পাওয়া যায়, তারপরে আমরা সেই কারণের উপরে ভিত্তি করে চুল পড়ার ট্রিটমেন্ট নিয়ে দিয়ে থাকি। যেমন যদি আমি কিছু এক্সাম্পল দিই, কারো যদি খুশকির কারণ ড্যান্ড্রাফের কারণে হেয়ার ফল হয়, সেক্ষেত্রে আমরা খুশকিটা আগে কন্ট্রোল করার চেষ্টা করি। খুশকি কন্ট্রোলের সাথে সাথেই বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে চুল পড়াটা কন্ট্রোল হয়ে যায়। তারপরে আসি বিভিন্ন ধরনের, আপনি একটু আগে আমাকে প্রশ্ন করেছিলেন যে অন্য রোগের সাথে হেয়ার ফল হয় কিনা। বিভিন্ন রোগ যেমন একটা এক্সাম্পল যদি দিয়ে থাকি লুপাস, এই ধরনের রোগেও কিন্তু অনেকেই জানেন যে হেয়ার ফল হয়। সো রোগটা যখন কন্ট্রোল করা হয় সেই সাথে কিন্তু হেয়ার ফলটাও কিছুটা নিয়ন্ত্রণে আসে। এরকম বিভিন্ন রোগের কারণে যদি চুল পড়ে থাকে, সেই রোগের ট্রিটমেন্টের সাথে সাথে কিন্তু হেয়ার ফলটা কমে আসে।
আচ্ছা, যেহেতু হেয়ার ফল নিয়ে কথা হচ্ছে, এখন কিন্তু দেখা যায় যে হরহামেশে বাজারে হেয়ার ফল মানে চিকিৎসকের শরণাপন্ন না হয়েও কিন্তু অনেকে নিজ থেকে ট্রিটমেন্ট নিচ্ছে, বিভিন্ন রকমের প্রসাধনী ব্যবহার করছে, তেল ব্যবহার করছে, যেগুলো দেখছে যে হামেশা পাওয়া যাচ্ছে, খুব ইজিলি অ্যাভেলেবল, এবং বিভিন্ন রকমের ইনফ্লুয়েন্সারদের ইনফ্লুয়েন্স হয়ে কিন্তু আমাদের অনেকেই দেখা যাচ্ছে খুব দেরি করে ডক্টরের বা চিকিৎসকের শরণাপন্ন হচ্ছেন।
জি।
এ বিষয়ে আপনার কি মতামত?
জি।
জি, আমরা আমাদের কাছে যখন পেশেন্ট একজন আসেন, তার চুল পড়ার সমস্যা নিয়ে আসলে প্রথমে কিন্তু আমরা কারণটা অ্যাড্রেস করার চেষ্টা করি। তারপরে আমরা তার কারণ অনুযায়ী আমরা ওনার ট্রিটমেন্ট দিই। কিন্তু যখনই উনি অনলাইনে একটা প্রোডাক্ট কিনছে বা দোকান থেকে কিনছেন, মোস্ট অফ the time দেখা যাচ্ছে একটা তেল কিনছেন বা একটা শ্যাম্পু কিনছেন। কিছু কিছু স্কিন ডিজিজ বা চুলের যে হেয়ার লসের যে কারণ, যেমন ড্যান্ড্রাফ বা খুশকি একটা কারণ, ফলিকুলাইটিস বা ত্বকের চুলের লোমকূপের গোড়ায় গোড়ায় প্রদাহ হতে পারে, এসব ক্ষেত্রে কিন্তু তেলটা বরঞ্চ তাকে তার সমস্যাটা আরো বাড়িয়ে দেয়। তো না জেনে যখন ওনারা এ ধরনের প্রোডাক্ট ব্যবহার করছেন, তাতে কিন্তু তাদের চুলের যে রোগটা বা সমস্যাটা সেটাও বাড়ছে এবং সাথে হেয়ার ফলটাও কিন্তু কমছে না, বরঞ্চ সমস্যাটা বাড়ছে।
আচ্ছা, বর্তমানে এই চুল পড়ার সমস্যার জন্য নতুন কোনো চিকিৎসা এসেছে কিনা? কারণ আমরা তো আধুনিক চিকিৎসা খুঁজি, নতুন কোনো চিকিৎসা পদ্ধতি বাংলাদেশে এসেছে কিনা?
জি জি। জি জি, ধন্যবাদ আপনাকে। চুল পড়ার তো বিভিন্ন কারণভেদে চিকিৎসা বিভিন্ন রকম। বাংলাদেশে এখন অনেক ধরনের আধুনিক চিকিৎসা রয়েছে। তার মধ্যে যদি খুব গ্রসলি বলা হয়, আমরা খাবারের ওষুধ, আমরা যদি ওষুধগুলোকে মেডিসিনগুলোকে ভাগ করে দিই, খাবার মেডিসিন, লাগানোর মেডিসিন, এছাড়াও রয়েছে পিআরপি বা প্লেটলেট রিচ প্লাজমা, সেই সাথে বিভিন্ন ধরনের ট্রিটমেন্ট যেমন মাইক্রোনিডলিং আছে, একদম অত্যাধুনিক নতুন ট্রিটমেন্ট এক্সোজোম থেরাপি, এটা ওয়ার্ল্ড ওয়াইডে একটি নতুন থেরাপি, এটাও বাংলাদেশে কোনো কোনো জায়গায় অ্যাভেলেবেল আছে। তো পিআরপি, ওরাল মেডিকেশন, লাগানোর মেডিসিন সবকিছু মিলিয়ে আসলে বাংলাদেশে অনেক কিছু অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে, এবং অবশ্যই সেই ট্রিটমেন্টগুলো অ্যাভেল করার জন্য বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিয়েই আগানো উচিত। যেমন সব পেশেন্টকে তো আমরা অবশ্যই খাবার মেডিসিন বা লাগানোর মেডিসিন একসাথে দিই না, আবার সব পেশেন্টকে আমরা পিআরপিও সাজেস্ট করি না। আবার কিছু কিছু ক্ষেত্রে আমাদের ইমিউনোমডুলেটিং বা এই ধরনের ডিজিজ অনুযায়ী, রোগ অনুযায়ী মেডিসিন দিতে হয়। সো যেমন বায়োলজিক্স একটা নতুন মেডিসিন, আমরা জানি, অনেক ডক্টররাই জানি ওয়ার্ল্ড ওয়াইড অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু, বা জ্যাক ইনহিবিটর, এই ধরনের ওষুধগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল। কোনো কোনো হেয়ার লসের ট্রিটমেন্ট হিসেবে কিন্তু এগুলো অ্যাড হচ্ছে, এগুলো অনেকগুলোই বাংলাদেশে অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে।
এই যে নতুন নতুন চিকিৎসা পদ্ধতি এসেছে, অনেক রুগীরাই জানতে চায় যে এর কোনো সাইড এফেক্ট আছে কিনা বা পরবর্তী কোনো ঝুঁকির সম্ভাবনা আছে কিনা, এই বিষয়ে একটু জানতে চাই।
একটা একটা করে যদি আসি, খাওয়ার ওষুধগুলো অবশ্যই চিকিৎসকের পরামর্শের বাইরে খাওয়া উচিত না, নির্দিষ্ট সময়ে নির্দিষ্ট নিয়মে সেগুলো সেবন করা উচিত। লাগানোর মেডিসিনের ক্ষেত্রেও তাই, আমরা যে লাগানোর মেডিসিনগুলো সেগুলো, যেমন উদাহরণস্বরূপ যদি বলি মিনোক্সিডিল একটা খুব কমন হেয়ার লসের ট্রিটমেন্ট, এটা কিন্তু আমরা সবাইকে প্রেসক্রাইব করি না। যেমন একজন প্রেগনেন্ট ওমেন, তাকে আমরা মিনোক্সিডিল প্রেসক্রাইব করি না। সো প্রতিটা ওষুধই আসলে যে সবার জন্য এক তা না। বাচ্চাদের ক্ষেত্রে আমরা যে ছোট বাচ্চাদের ক্ষেত্রে মিনোক্সিডিল দিই ব্যাপারটা তা না, বা দিলেও আসলে খুব স্পেসিফাই করে দেওয়া হয়। তো সব ওষুধ যে সবার জন্য প্রযোজ্য তা না। নিয়মের বাইরে যখন খাবার ওষুধ বা লাগানোর ওষুধ তারা ব্যবহার করেন, অবশ্যই সেটার কিছু ইফেক্টের সাথে সাইড ইফেক্টও আসবে। এছাড়া আসি পিআরপি থেরাপিতে যদি বলি, পিআরপি একটি অত্যাধুনিক থেরাপি এবং এটা খুবই ভালো একটা ওয়ার্ল্ড ওয়াইড এটা একটা রিনাউন্ড থেরাপি। এটা যদি একজন এক্সপার্টের কাছ থেকে নেওয়া হয়, এটা সাধারণত কোনো সাইড ইফেক্ট হয় না।
এই যে আমরা জানলাম যে চুল পড়ার কারণ এবং হচ্ছে চিকিৎসা সম্পর্কে কিন্তু জানলাম, পিআরপি বিষয়টাতে কিন্তু প্রায়শই দেখা যায় রোগীরা এক দুটো সেশন, যেহেতু একটা দীর্ঘমেয়াদী চিকিৎসা, অনেক সময় দেখা যায় যে রোগীরা একটা দুটো সেশনের পরেই কিন্তু টায়ার্ড হয়ে যায়, যে তাদের কথাই হচ্ছে কমপ্লেইন থাকে আমার তো চুল পড়া বন্ধ হচ্ছে না। এই বিষয়ে আপনার কি মতামত থাকবে?
জি, ধন্যবাদ, খুবই সুন্দর প্রশ্ন। আচ্ছা, এটাতে আসার আগে আমি একটু ছোট্ট করে অ্যাড করি। আসলে আমাদের যে হেয়ার বা চুলের একটা লাইফ সাইকেল আছে, হ্যাঁ, যেমন আমাদের নখের একটা লাইফ সাইকেল আছে, দাঁতের একটা লাইফ সাইকেল আছে। সো একটা চুল কিন্তু তিনটা ফেজের মধ্যে দিয়ে যায়। আমরা মেডিকেল টার্মে অ্যানাজেন, ক্যাটাজেন, টেলোজেন, এই তিনটা ধাপের মধ্যে দিয়ে যায়। তো যে গ্রোয়িং ফেজটা, এটা কিন্তু একটা লং পিরিয়ডে থাকে, হ্যাঁ, অ্যারাউন্ড 1000 ডেজ, মানে অ্যারাউন্ড 3 ইয়ার্স একটা চুল গ্রোয়িং ফেজে থাকে। তারপরে যে ফেজগুলো খুব শর্ট টাইম, যেমন হচ্ছে 10 ডেজ মাঝের ফেজটা এবং লাস্টের যে ফেজটা 100 ডেজ। সো এই লাইফ সাইকেলটা বুঝতে হবে। তার মানে কি আমাদের ডেইলি 1 থেকে 150 চুল পড়াটা নর্মাল। এর বাইরে যখন পড়ছে তখনই কিন্তু আমাদের ডাক্তারের শরণাপন্ন হয়ে ট্রিটমেন্ট নেওয়া উচিত। এর মধ্যে যদি থাকে তার মানে আমরা পেশেন্টকে কাউন্সেলিং করি যে এটা নর্মাল, এটা আবার রিগ্রোথ হয়ে যাচ্ছে। তো এই যে লাইফ সাইকেলটা বলা এই কারণে যে এই লাইফ সাইকেলের কারণেই কিন্তু ট্রিটমেন্টটা একটা নির্দিষ্ট টাইম পরে ভিজিবল রেজাল্ট দিবে। আমি আজকে থেকে ওষুধ শুরু করলাম, পিআরপি শুরু করলাম, এমন না যে আমি 7 দিনের মধ্যে রেজাল্ট পাবো, not necessarily. আমার মিনিমাম 2 to 3 months লাগবে এটার ভিজিবল রেজাল্ট আসতে, ওই যে হেয়ার সাইকেলের জন্য। তো আমরা সব সময় পেশেন্টকে কাউন্সেলিং করি পিআরপি ট্রিটমেন্টের আগে যে ওভারঅল মানে আপনার 5 to 6 cycle treatment নিতে হবে, therapy over 5 to 6 month. Initial ট্রিটমেন্টের পরে উনি যদি ওনার ডিজায়ার্ড রেজাল্ট পেয়ে যায়, পিআরপি থেরাপি, টপিক্যাল লাগানোর মেডিকেশন অ্যান্ড খাওয়ার মেডিকেশনের সাথে যদি উনি ডিজায়ার্ড রেজাল্ট পেয়ে যান, সেক্ষেত্রে পরবর্তীতে ওনার মেনটেন্যান্স থেরাপি বছরে 2-3টা পিআরপি থেরাপি যদি প্রয়োজন হয় উনি এটা মেনটেন করতে পারেন। এগেন চুলটা হচ্ছে আমাদের এই প্ল্যান্টের মতো বা পদার্থের মতো বা গাছের মতো, যেটাকে রেগুলার একটা পরিচর্যার প্রয়োজন আছে। পরিচর্যা মানে এই না যে আমি সারাক্ষণ তেল দিব বা সারাক্ষণ আমি শ্যাম্পু করতে থাকবো, তা না, অবশ্যই একটা নিয়মের মধ্যে। তো এটা আর কি আমরা ট্রিটমেন্টের আগে সবসময় আমাদের পেশেন্টকে বলে থাকি যে এমন না যে আপনি 3 মাস চুলের যত্ন নেবেন, এরপরে আর চুলের কোনো আপনার টেক কেয়ার করা লাগবে না, তাহলে বিষয়টা হবে না।
আরেকটা বিষয় একটু জানতে চাই যে এই যে পিআরপি বা লেজার যে চিকিৎসা, আধুনিক যে চিকিৎসাগুলো আছে, সেই চিকিৎসা নিয়ে কিন্তু রোগীদের প্রায়শই ধারণা থাকে যে খুব বেশি ব্যয়বহুল, এই বিষয়ে একটু জানতে চাই।
খুব বেশি ব্যয়বহুল বলতে অবশ্যই খাওয়ার ওষুধ এবং লাগানোর ওষুধের থেকে কিছুটা ব্যয়বহুল, কিন্তু আমরা যদি রেজাল্টটা বলি বা রেজাল্টটা নিয়ে চিন্তা করি তাহলে কিন্তু সেটা অবশ্যই কস্ট এফেক্টিভ। কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদের পেশেন্টরা বিভিন্ন দামি দামি শ্যাম্পু ব্যবহার করছে, তেল, কেমিক্যাল ব্যবহার করছে, অলরেডি ওনারা বিভিন্ন জায়গায় স্পেন্ড করে আসছে। শুধু শ্যাম্পু ব্যবহার করে কিন্তু ম্যাজিক্যালি ওনার হেয়ার লসের সমস্যার সমাধান হবে না, বরঞ্চ উনি যদি একটা নির্দিষ্ট ট্রিটমেন্ট প্রোটোকলের মধ্যে থাকেন সেক্ষেত্রে দেখা যায় যে ওনার যেটা প্রয়োজন সেটা যদি উনি নিয়ে থাকে তাহলে কিন্তু ওনার ওই অযথা যে বাড়তি খরচ ওটা হবে না, হ্যাঁ বার্ডেনটা হচ্ছে না। উনি ওনাকে যে প্রোডাক্টগুলো ওনার প্রয়োজন বা যে থেরাপিগুলো প্রয়োজন শুধু ওইটাই যদি উনি নেন, অযথা তেল, সাবান, শ্যাম্পু এই ধরনের বা কেমিক্যাল এগুলো ইউজ না করে সিরাম, ওনার জন্য যেটা প্রয়োজন সেটা নিলেই ওনার যদি রেজাল্টের কথা বিবেচনা করি তাহলে কিন্তু এটা আমি বলবো যে এটা অবশ্যই কস্ট ইফেক্টিভ।
আমরা চুল পড়ার অনেক বিষয় নিয়ে কিন্তু জানলাম যে কারণ এবং চিকিৎসা, প্রতিরোধ আমরা সবসময় চাই যে চুল পড়ার সমস্যা থেকে পরিত্রাণ কিভাবে পাবো, প্রতিরোধে আসলে আমরা কি কি করব, সে বিষয়ে আমাদের দর্শকদের জন্য আপনার কি পরামর্শ থাকবে?
জি, ধন্যবাদ। দর্শকদের জন্য আমার পরামর্শ থাকবে, চুল পড়ার যে কারণগুলো আমরা অলরেডি ডিসকাস করেছি, যে নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি কিংবা পুষ্টির অভাব, সেই ক্ষেত্রে আমাদের অবশ্যই একটা হেলদি ব্যালেন্স ডায়েটের মধ্যে দিয়ে যেতে হবে। এছাড়া প্রপার স্লিপ, ডেইলি 6 থেকে 8 ঘন্টা ঘুমের মধ্যে দিয়ে যেতে হবে। এবং স্ট্রেস, আমরা জানি আধুনিক জীবনে আমাদের অনেক বেশি স্ট্রেস, স্ট্রেস থেকে যতটুকু দূরে রাখা যায়। এছাড়া আরও কিছু বিষয় আছে, যেমন শ্যাম্পু। শ্যাম্পু বিষয়টা অনেকে হয়তো বা অনেক দিন পর পর উইকে একদিন শ্যাম্পু করছেন কি দুদিন শ্যাম্পু করছেন, অথবা অনেকে প্রতিদিন শ্যাম্পু করছেন খুব হার্শ শ্যাম্পু দিয়ে। তো সেক্ষেত্রে নিয়মটা হচ্ছে যে 1 থেকে 2 দিন পর পর, নর্মালি একদিন পর পর আমরা বলি শ্যাম্পু করবেন। ওনার চুলের বা স্ক্যাল্পের কন্ডিশন অনুযায়ী সে শ্যাম্পুটা হবে। যদি ওনার ড্যান্ড্রাফ না থাকে সেক্ষেত্রে নর্মাল মাইল্ড শ্যাম্পু উনি ব্যবহার করতে পারেন। যদি ড্যান্ড্রাফ থাকে সেক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী অ্যান্টি ড্যান্ড্রাফ শ্যাম্পু ব্যবহার করতে পারে। এছাড়া অনেকে আছেন যে ভেজা চুল গোসল করে চুল না শুকিয়ে ব্যান্ড বেঁধে বা হিজাব করে বের হয়ে যাচ্ছেন, সেক্ষেত্রে অবশ্যই চুলটা ফ্যানের বাতাসে কিংবা নর্মাল বাতাসের হেয়ার ড্রায়ারে শুকিয়ে তারপরে চুল বেঁধে যাবেন। এতে অনেকটাই কিন্তু চুলের গোড়া যে নরম হয়ে পড়ে যায় সেটা থেকে প্রিভেন্ট করা সম্ভব। এছাড়া যে ভিটামিন ডির ঘাটতির কারণে হেয়ার ফল হয়, এটাও কিন্তু আমাদের দেশে খুবই কমন। সো যদি সম্ভব হয় সবারই ভিটামিন ডির লেভেলটা বাড়ানোর জন্য মিনিমাম কিছু সময় দেওয়া উচিত, যাতে রোদ লাগানো বা এর মাধ্যমে ভিটামিন ডিটা বডিতে অ্যাডিকুয়েট পরিমাণে থাকে। এছাড়া কোনো হার্শ কেমিক্যাল বা এ ধরনের কোনো মেডিসিন চুলে লাগানোর আগে অবশ্যই চিন্তা করা উচিত। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য। একদমই সর্বশেষ মুহূর্তে চলে এসেছি। চুল পড়ার আরেকটি বিষয় নিয়ে একটু জানতে চাই যে খাদ্যাভ্যাস, আসলে খাদ্যাভ্যাস বা জীবনযাত্রার মানে কি কি ধরনের পরিবর্তন আনলে চুল পড়ার এই সমস্যা থেকে আমরা পরিত্রাণ পেতে পারি?
জি, ধন্যবাদ। খাদ্যাভ্যাস অবশ্যই একটা খুব গুরুত্বপূর্ণ অংশ চুল হেলদি চুলের জন্য আমরা বলি যে চুল হচ্ছে শরীরের ক্রাউন, ক্রাউন মানে মুকুট। আমার স্কিন এবং আমার চুল আমার রিফ্লেক্ট করবে যে আমার ইন্টারনাল হেলথটা কীরকম, আমার শরীরের ভিতরে কোনো রোগ আছে কিনা বা আমার কোনো নিউট্রিশনাল ডেফিসিয়েন্সি আছে কিনা, এটা কিন্তু রিফ্লেক্ট করবে ত্বক এবং চুলের মধ্যে। তো ডেফিনেটলি একটা হেলদি ব্যালেন্স ডায়েট আমাদের চুলের গ্রোথের জন্য খুবই ইম্পর্ট্যান্ট। অনেকে দেখা যাচ্ছে অনেক যত্ন করছে, চুলের অনেক কিছু করছে, কিন্তু ওইদিকে ওনার সিভিয়ার ডেফিসিয়েন্সি, অ্যানিমিয়া হতে পারে, আয়রন ডেফিসিয়েন্সি হতে পারে বা প্রোটিনের ডেফিসিয়েন্সি হতে পারে। তো চুলের তো একটা উপাদান হচ্ছে প্রোটিন, কেরাটিন নামের প্রোটিন। সো এটা যদি আমার সিভিয়ার ডেফিসিয়েন্সি থাকে, কিটো ডায়েট করে বা খাচ্ছে না বা প্রপার যেটা নিউট্রিশন দরকার সেটা খাচ্ছেন না, অথবা সিভিয়ার অ্যানিমিয়া থাকছে, সেক্ষেত্রে কিন্তু চুলের গ্রোথ ভালো আসবে না, চুল রাফ হয়ে যাবে। সো এটা কিন্তু ওনার হেয়ারে এই ওনার ডেফিসিয়েন্সিটা অবশ্যই প্রকাশ পাবে। সো অবশ্যই একটা প্রপার নিউট্রিশন চুলের জন্য যে ধরনেরই হেয়ার ফল হোক, এটা অবশ্যই প্রয়োজন। আমি আগেও বলেছি যে স্ট্রেস এবং প্রপার স্লিপ প্যাটার্ন এটাও খুবই প্রয়োজন আমাদের, মানে এখনকার যদি বলি লাইফস্টাইলে এই দুটো আসলেই চ্যালেঞ্জিং মেনটেন করা। এই
সর্বশেষ মুহূর্তে আমাদের দর্শকদের জন্য সার্বিকভাবে আপনার কি পরামর্শ থাকবে?
জি, ধন্যবাদ। সার্বিকভাবে পরামর্শ থাকবে এই যে চুল পড়লেই অস্থির হওয়া যাবে না। ওই যে বললাম 1 থেকে 150 চুল পড়াটা স্বাভাবিক। এর বেশি যদি চুল পড়ে কিংবা যদি মনে হয় যে মাথার তালু খালি হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং ওনার চুল পড়ার কারণ হিসেবে ট্রিটমেন্ট নিতে হবে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে সম্পৃক্ত হওয়ার জন্য এবং আপনাদের মূল্যবান তথ্য বা পরামর্শ দিয়ে আমাদের দর্শকদের উপকৃত করার জন্য এবং আপনার মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ।
দর্শক, কথা বলছিলাম অ্যালোপেশিয়া, চুল পড়ার কারণ, প্রতিরোধ এবং চিকিৎসা নিয়ে। আশা করি আজকের পর্ব থেকে আপনারা সবাই গুরুত্বপূর্ণ সব তথ্য এবং পরামর্শ পেয়েছেন। আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করে শেষ করছি ইউনিমেড ইউনিহেলথ লিমিটেড নিবেদিত Novophane Reactional anti hair loss লোশনের সৌজন্যে Doctor TV নির্মিত স্বাস্থ্য চিকিৎসা বিষয়ক আয়োজন স্বাস্থ্য সমাধানের আজকের পর্ব। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবসময় Doctor TV র সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।